রানীনগর থানার নজরানা এলাকায় রবিবার রাতে বড়সড় বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বোমা বাঁধতে গিয়ে জখম 19 বছরের তরুণ রিয়ান মণ্ডল। তার পায়ে গুরুতর আঘাত লাগে এবং দ্রুত তাকে উদ্ধার করে ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তিনি চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়লেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনবে বলেছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে তারা। প্রাথমিকভাবে অনুমান, বোমা বাঁধার সময় বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তাদের লালবাগ আদালতে তোলা হলে পুলিশ 7 দিনের হেফাজতে আবেদন জানায়। ঠিক কী কারণে এই বোমা বাঁধা হচ্ছিল, কারা এই সঙ্গে যুক্ত, সব দিক খতিয়ে দেখছে পুলিশ।
হ্যাঁ।
আপনার ছেলের নাম কি?
রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না।
ও কি বোমা বাঁধার কাজ করতো?
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ওই ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজরানা।
আপনার নাম?
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল, যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই ছেলেটা ডাকিল দেবে।
গার্জেন
দিয়ে
যে বলেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতো।
তারপরে
হ্যাঁ, এবারে নিয়ে এসে তো পুলিশ ধরে নিয়েছে বহরমপুর।
অ্যাক্সিডেন্টটা কার হয়েছে?
ওর নাম হলো রিয়ান মন্ডল।
কিন্তু ওকে তো পুলিশ বলছে নাকি বোমা বাঁধতে গিয়েছিল।
এখন কি বানতে গেছে ওটা তো আমরা দেখিনি, জানি না, তা আমরা বলবো কি?
তো আপনার ছেলেকে কেন ধরে নিয়ে আসলো?
আর বলছে আমার ছেলেকে তো ওই ব্যাপারে মানে ও ওইখানে ভর্তি করেছে এই জন্যে যে বলেছে অ্যাক্সিডেন্ট করেছে বলে ও গেলছে যে ভর্তি করেছে।
ও হুম।
হ্যাঁ, তখন এই ব্যাপারে ধরেছে।
আপনার ছেলের নাম কি?
বাসিরুল মন্ডল, দুলাল মন্ডল,
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার?
মানে বোমায় বোমায় জখম হয়েছে সেটা পরে জানলেন নাকি?
নজর না। হ্যাঁ, পরে জানো, মেলা পরে ধরা পরে না, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, পাড়াতে কোনো ঝামেলাই নাই, দেশে ঝামেলাও নাই।
কোনো কি ঝামেলা টামেলা ছিল আগে থেকে? তাহলে হঠাৎ বোমা নিয়ে
আর কি করে ওটা আমরা জানি না, যেহেতু আমার ছেলেও জানে।
তাহলে।